আমাদের ফোনে যখন কোনো ইনকামিং কল আসে তখন আমরা আমাদের ফোনের যে স্ক্রিন আছে সেই স্ক্রিনে সোয়াইপ করার মাধ্যমে আমরা সেই কলটি রিসিভ করে থাকি। আপনি যদি স্মার্টলি কলটি রিসিভ করতে চান তাহলে আপনাকে ফোনটি ইনকামিং কল আসার পর কানের কাছে ধরবেন, সাথে সাথে আপনার ফোনটি রিসিভ হয়ে যাবে। এরকম টেক রিলেটেড ইনফরমেটিভ এবং গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই আইডিকে ফলো দিয়ে রাখবেন, তাহলে এরকম টেক রিলেটেড নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন। এর জন্য আপনাকে একটি সেটিং করে রাখতে হবে। আপনি যদি চান যে স্মার্টলি আপনার ফোনটি কানের কাছে নিলেই আপনার ফোনে কল রিসিভ হয়ে যাবে, তাহলে আপনি আপনার ফোনের সেটিং অপশানে চলে যাবেন। এক একজনের ফোনের এক এক অপশানে বা এক এক নামে থাকতে পারে। এর জন্য আপনি ফোনের সেটিং অপশানে থেকে সার্চ বারে চলে যাবেন, সেইখানে লিখে দেবেন মোশন, তাহলে আপনি স্মার্ট মোশন নামে এরকম একটি লেখা পেয়ে যাবেন। এই স্মার্ট মোশনে ক্লিক দিলে আপনি সেখান থেকে পেয়ে যাবেন স্মার্ট কলিং। এরপর স্মার্ট কলিং থেকে আপনি চলে যাবেন স্মার্ট অ্যান্সারে। এই স্মার্ট অ্যান্সারের যে বাটনটি আপনারা দেখতে পাচ্ছেন এটি যদি অন করে রাখেন তাহলে আপনার এই সেটিংটি অন হয়ে যাবে। অর্থাৎ আপনি যদি ইচ্ছা করেন যে আপনার ফোনে কল এসেছে এবং আপনি ফোনের স্ক্রিনে সোয়াইপ না করেই আপনি আপনার সেই কলটিকে রিসিভ করতে চাচ্ছেন, তখনই কানের কাছে নিলেই সাথে সাথে ফোনটি কল রিসিভ হয়ে যাবে এবং আপনি সহজেই এই ফোনের অ্যান্সার করতে পারবেন। এরকম টেক রিলেটেড গুরুত্বপূর্ণ ভিডিওটি অবশ্যই আপনার টাইমলাইনে শেয়ার দিয়ে রাখবেন, যাতে অন্যরা সবাই দেখে এটি শিখতে পারে। ধন্যবাদ।